প্রিয় গাজীপুর বাসী কথা আজকে বেশি বলবো না এই মাঠেই কথা বলে গেছি কিছুদিন আগে এটি একটি সত্যিকার অর্থে শিল্প এলাকা গাজীপুরটাই এখন শিল্প এলাকায় পরিণত পুরা হয়েছে কিন্তু সমস্যা সীমাহীন শিল্প যেখানে থাকবে পরিকল্পনাও সেখানে থাকবে শৃঙ্খলা সেখানে থাকবে কাজ সেখানে থাকবে উন্নয়ন সেখানে থাকবে নিরাপত্তা সেখানে থাকবে শিল্প এলাকায় কমপক্ষে চল্লিশ লক্ষ কর্মচারী কর্মকর্তা কাজ করেন কিন্তু তাদের জীবনে না আসে নিরাপত্তা না আসে শৃঙ্খলা না আসে তাদের একটু স্বাস্থ্য সেবা পাওয়ার কোন অধিকার আমরা আপনাদেরকে ইনশাল্লাহ বলে যাচ্ছি ইনসাফের বাংলাদেশ যদি কায়েম হয় আপনাদের বুঠে তেরো তারিখ থেকে তাহলে আর আপনাদের পর ইনসাফি করা হবে না ইনশাল্লাহ এই শিল্প এলাকাকে শিল্পর মতো করেই ইনশাল্লাহ সাজানো হবে এটি যেন শিল্পের একটি সাজানো বাগান সেরকম করে ইনশাল্লাহ সাজানো হবে আমার শ্রমিক ভাই বোনেরা বিশেষ করে গার্মেন্টস শ্রমিক যারা আমি মাঝে মধ্যে হুট করে কিছু গার্মেন্টসে আমি ঢুকে যাই বাস্তব অবস্থাটা দেখানোর জন্য কোনো সময় জানাইয়া আসি কোনো সময় না জানাইয়াও ঢুকি বাস্তবে অবস্থা দেখার জন্য বহুবিধ সমস্যা সকল মালিকের দৃষ্টিভঙ্গি সমান নয় অনেকে সম্মানের সাথে তার শ্রমিকদেরকে রেখেছেন এ সংখ্যাটা বড় কম বেশিরভাগ ক্ষেত্রে শ্রমিকদের সম্মান দেওয়া হয় না বিশেষ করে মাদেরকে সম্মান দেওয়াই হয় না তাদের সেখানে বেতন বৈষম্য আছে পুরুষের এক ধরনের মহিলাদের আর এক ধরনের কাজ কিন্তু সমান এই সমস্ত বৈষম্যকে আমরা সমান করে ফেলবো ইনশাল এই ক্ষেত্রে বৈষম্য রাখবো না মাদের জন্য আমরা ঘোষণা করেছি অন্তত দুই থেকে আড়াই বছর যেই সময়টা গর্ভবতী অবস্থায় এরপরে বাচ্চা দুনিয়াতে আসার পরে বুকের দুধ বাচ্চাকে খাওয়াতে হয় সেই সময় ইনশাল্লাহ পর্যায়ক্রমে প্রথমে সরকারি থেকে শুরু হবে তারপরে বেসরকারিতে যাবে মায়েরা কাজ করবেন দৈনিক পাঁচ ঘন্টা বাকি তিন ঘন্টা তার বাচ্চাকে সময় দেবেন এটা বাচ্চার অধিকার অনেকে বলে এটা কেমন কথা ওদের তো আয় রোজগার কমে যাবে অবশ্যই কমবে না বাকি তিন ঘন্টার স্যালারি দিবে সরকার সমাজ সেবা অধিদপ্তর এটা সরকারের নৈতিক দায়িত্ব দিতে হবে একটা সুস্থ মা একটা সুস্থ শিশু আগামী দিনে সুস্থ সমাজ এই সুযোগ এই সম্মান তাদেরকে দিতে হবে অনেক মা আট ঘন্টা ঘরের বাইরে অবুষ বাচ্চা রেখে থাকতে পারবেন না এই জন্য চাকরিই ছেড়ে দেন আমরা চাই মায়েরা চাকরিতেও থাকবেন আবার বুকের সন্তানকেও ধরবেন শুধু তাই না শিল্প এলাকায় আমরা শঙ্কা নির্ধারণ করে দিব যে এত সংখ্যক মহিলা থাকলে সেখানে অবশ্যই তাদের বাচ্চাদের জন্য ডে কেয়ার সেন্টার থাকতে হবে মা কাজের ফাঁকে আধ ঘন্টা সেখানে গিয়ে বাচ্চাকে দুধ খাওয়াবে তার খবর নেবে বাকি ওখানে নার্সিং এর জন্য যারা থাকবে তারা তার কেয়ার নেবে যাতে নিশ্চিন্তে একজন মা তার সন্তানেরও ন্যূনতম হক আদায় করতে পারেন আবার তার পেশাগত দায়িত্ব পালন করতে পারেন আমি যখন এই কথা বললাম আমি একদল হায় হায় শুরু করে দিল হায় রে হায় আমাদের মহিলাদের সব চাকরি শেষ এখন তো নারীদেরকে ঘরে ঢুকে রাখবে দেখতেছি আমির সাহেব নৌ বরঞ্চ মাদেরকে সম্মান দিয়ে কাজের সাথে রাখাই হচ্ছে আমাদের উদ্দেশ্য ইনশাল্লাহ আমরা তাই করব শিল্প এলাকায় যারা শ্রম দেন তাদের বাচ্চারা অনেক সময় ভালো শিক্ষার আলো থেকে বঞ্চিত হন আমরা কথা দিচ্ছি পরিবার কেন্দ্রিক রাজনীতি রাজার ছেলে রাজা রাজনীতির এই ধারা পাল্টে দেব ইনশাল্লাহ একজন শ্রমিক ভাই কিংবা বোনের সন্তান সেও যদি মেধাবী হয় তার বিকাশের দায়িত্ব নিবে সরকার দায়িত্ব নিবে রাষ্ট্র আমরা চাই তাদের মধ্য থেকে আগামী দিনের প্রধানমন্ত্রী বের হয়ে আসুক আমরা সেই রাজনীতির ধারা চালু করতে চাই তখন ওই সন্তানটা গরিব দুঃখের প্রতি কিভাবে দড় হয় আমার চেয়ে সে ভালো বুঝবে জুলাই আন্দোলন করেছে আমাদের সন্তানেরা শ্রমিকেরা কৃষকেরা মজুরেরা ব্যবসায়ীরা মায়েরা বোনেরা আমাদের মেয়েরা ছেলেরা সবাই আন্দোলন করেছে একটাই দাবি উই ওয়ান্ট জাস্টিস আমরা ন্যায় বিচার চাই সমাজে যখন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি এলাকা তার অধিকার পেয়ে যাবে গাজীপুর গণবসতিপূর্ণ একটা শিল্প এলাকা এই এলাকার রাস্তাঘাট ড্রেনেজ সিস্টেম সুফিয়া পানির সার্কুলেশন গ্যাস সরবরাহ সাস্টেইনেবল ইলেকট্রিসিটি সাপ্লাই সব কিছুতেই সমস্যা আছে অথচই গাজীপুর বাংলাদেশের জিডিপিতে বিশাল অবদান রেখে চলছে যার যেমন অবদান তাকে তেমন মূল্যায়ন করতে হবে এর নাম ইনসাফ সবাইকে গোলা কাটে সমান করে দেওয়ার নাম ইনসাফ নয় যার যেটা পাও না তার হাতে সেটাই তুলে দিতে হবে ইনশাল্লাহ আমাদের মানুষগুলো সেদিন কারো কাছে মিছিল করে বলে নাই দে দে চাদা দে এটা কেউ বলেছিল কেউ মিছিল করে বলেছিল দে দে বেকার বাতা দে বলেছিল তা বলে নাই কেউ বলেছিল দে দে ফ্যামিলি কার্ড দে বলেছিল বলে নাই বলেছে দে দে আমার হাতে কাজ দে আমি কাজ করে সম্মানের সাথে চাই আমরা কারো হাতে বেকার বাতা তুলে দিয়ে অপমানিত করব না আমরা সুশিক্ষা এবং প্রশিক্ষণ দিয়ে প্রত্যেকটি তরুণ তরুণী যুবক যুবতীর হাতকে সক্ষম মানুষের হাতকে আমরা দেশগুলার কারিগরের হাত বানাবো ইনশাল্লাহ কাজ তুলে দিয়ে বলবো এইটাই বাংলাদেশ যা চেয়েছিল এটা তোমাদের দাবি এবার দুই হাতকে বাংলাদেশকে গড়ে দাও যুব সমাজ তৈরি হয়ে যাও আমরা এই দেশটাই তোমাদের হাতে তুলে দিতে চাই বাংলাদেশ নামের যে উড়োজাহাজ এইটার কক পিটে বসিয়ে দিব যুব সমাজকে আমরা গিয়ে বসবো প্যাসেঞ্জার সিটে ইনশাআল্লাহ ওরা আর পিছনে তাকাবে না ওরা সামনে নিয়ে দেশকে এগিয়ে যাবে একদল লোক আছে শুধু পিছন নিয়ে কামড়া কামড়ে করে এদের স্বভাবটা চিংড়ি মাছ দৌড়াইতে শুরু করলে শুধু পিছনের দিকে যায় আমরা তো মানব জাতি আমরা পিছনে দৌড়াবো কেন আমরা দেশ নিয়ে সামনের দিকে দৌড়াবো ইনশাআল্লাহ আরেক দল আছে এখন জনগণের উত্থান তাদের অধিকারের পক্ষে আপসহীন মনোভাব এবং ইনসাফের পক্ষে কোন দেখে তারা দিশাহারা হয়ে গেছে এখন দিশাহারা হয়ে হাত দিয়ে দেয় আরে এরা কোন প্রজাতি মানুষ তো মায়ের গায়ে হাত দিতে পারে না আমরা এদেরকে অনুরোধ করি সাবধান কোন মায়ের গায়ে হাত না দয়া করে তোমার মাকে আগে সম্মান করতে শেখো তুমি যদি তোমার মাকে সম্মান করতে পারো বাংলাদেশের নয় কোটি মাকেও সম্মান করতে পারবা যদি তুমি সম্মান করো তোমাকেও স্যালিউট আর তুমি যদি আর হাত বাড়াও মনে রাখবা মায়ের সন্তানেরা আগুন হয়ে জ্বলে উঠবে করবা না একাজ না যারা মাদেরকে সম্মান করতে পারে না আল্লাহ তাদেরকে সম্মানিত করেন না আল্লাহ তাদেরকে অপদস্থ করেন আমরা আমাদের মায়েদের সম্মান কারো কাছে বন্ধ রাখবো না কোন কিছুর বিনিময়ে না জীবন দিব কিন্তু আমার মায়ের সম্মান নিয়ে কাউকে আর টান দিতে দেব না আমি এই কথাগুলা বলি এই জন্য এখন আমার পিছনে লেগে গেছে আমি তোমাদেরকে পাত্তা দেই আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করি আমি আল্লাহকে ভয় করি আর আমার বিবেক নিয়ে আমি চলি তোমরা যা পারো করো ওগুলার জবাব দেওয়ার মতো সময় আমার হাতে নাই করতে থাকো পড়েও কামড়াও কামড়া কামড়ি করো ওখানেই থাকো প্রিয় গাজীপুর বাসী ইনশাল্লাহ গাজীপুরের কিছু ন্যায্য দাবি আছে আমি দেখেছি এখানে ষাটটা দাবি আমার কাছে দেওয়া হয়েছে আমি কথা দিচ্ছি ইনসাফের পক্ষে আপনারা রায় দিন ইনশাল্লাহ আমরা যদি আল্লাহ তালার মেহরবানি বিজনিল্লাহ এবং আপনাদের ভালোবাসা সমর্থন বোটে এ দেশ সেবার দায়িত্ব পাই আমি আপনাদেরকে সাক্ষ্য রেখে বলছি গাজীপুরের প্রতি আমরা বে ইনসাফি করবো না দাবি সবগুলা সঙ্গত রেল ক্রসিং এর উপর ওভারপাস এটা কোনো ম্যাটার না ইন্টেনশন থাকলে ছয় মাসে এটা সমাধান করা সম্ভব টেকসই একটা ওভার পাস করে ফেলা সম্ভব প্রতিদিন মানুষ দুর্ভোগের শিকার হচ্ছে ইনশাল্লাহ আমরা করবো বলবেন এত টাকা কই পাবেন এই যে যাচ্ছেন আর করবেন সব জায়গায় বলেন টাকা আমাদের আছে তো টাকা আছে না কোথায় আছে জানেন দেশের বাইরে আস ওই যে চুরগুলো দেশের টাকা লন্টন করে বাইরে পাচার করেছে ইনশাল্লাহ আল্লাহ সুযোগ দিলে ওদের মুখের ভিতরে হাত ডুকাইয়া পেটের ভিতর থেকে বের করে নিয়ে আসবো এবং সেই টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা হবে যার যেমন পাওনা যে এলাকার যেমন হোক তার পাওনা সেই এলাকায় তার তাদেরকে সমঝে দেওয়া হবে ইনশাআল্লাহ তবে আমরা মন গোড়া পন্থায় কোনো উন্নয়ন করবো না নিজেদের ভাগ্য বদলের উন্নয়ন করবো না আঠারো কোটি মানুষের ভাগ্য বদলের উন্নয়ন আমরা করবো ইনশাআল্লাহ এই উন্নয়নের অংশীদার হবেন আমার কৃষক শ্রমিক মেহনতি মানুষ সকল শ্রেণী পেশার মানুষ এর উন্নয়নের কারিগর হবে আমাদের যুব সমাজ ইনশাআল্লাহ একই সাথে কাজ করবেন মায়েরা একই সাথে কাজ করবে আমার ভাইয়েরা যার যার জায়গায় শ্রেষ্ঠ অবদান রেখে চলবে মাদের জন্য বাড়তি একটা দায়িত্ব আমাদের আছে মায়ের জাতি হওয়ার কারণে এই দায়িত্ব হচ্ছে গৃহে চলাচলে কর্মস্থলে তিন জায়গায় ইনশাল্লাহ মায়েদের জন্য আমরা নিরাপত্তা এবং মায়েদের জন্য আমরা মর্যাদা নিশ্চিত করবো ইনশাল্লাহ তারা হবেন শতভাগ নিরাপদ এবং মর্যাদার সাথে তারা দায়িত্ব পালন করবেন রাষ্ট্রে দায়িত্ব দিতে গিয়ে আমরা কোনো জাতপাত ধর্ম বর্ণ দেখব না আমরা দেখব মানুষটা এই কাজের যোগ্য কিনা আর দেশ এবং জাতির প্রতি তার অঙ্গীকার বা দেশপ্রেম আছে কিনা এই দুইটা জিনিস পাওয়া গেলে যেই যোগ্য তার হাতে কাজ চলে যাবে ইনশাল্লা প্রিয় দেশবাসী আমরা একটা ইনসাফপূর্ণ দেশ চাই আমাদের মার্কা কি বলেন তো জামাতে ইসলামের হায় রে হায় এইটা আগে সরকার খাইয়া হজম করে ফেলেছিল কারণ এই দাড়ি পাল্লা থাকলে সমাজে তো বে করা যাবে না এই পাল্লা যদি কোনোদিন বিজয়ী হয়ে যায় তাইলে সমাজ থেকে দূর হয়ে যাবে তাইলে এই লুটেরারা যাবে কোথায় ব্যাংক ডাকাতরা যাবে কোথায় দুঃখের কাহিনী কি বলবো সাড়ে পনেরো বছর আমরা সকলেই মজলুম ছিলাম দেশবাসী পাঁচ তারিখ থেকে কিছু ভাই অতীতের মতো মসলুমদের উপর আবার জাপাইয়া পড়লেন এবারকার নির্বাচনে আমাদের অঙ্গীকার দুর্নীতিমুক্ত দেশ আরেকটা দলেরও নেতৃবৃন্দ বলতেছেন তারাও দুর্নীতিমুক্ত দেশ গড়বেন কথা চ্যারিটি স্টার্টস ফ্রম হোম বালকাজ নিজের গড় থেকে শুরু করতে হয় সেটার প্রমাণ আগে দেন উনপঞ্চাশ জন ঋণ খেলাপি যাদেরকে বগলের নিচে নিয়ে নির্বাচন করছেন আগে তাদেরটা বাতিল ঘোষণা করেন যদি সাহসিকতার সাথে এটা করতে পারেন জনগণ কিছুটা বিশ্বাস করবে হ্যাঁ ওনাদের সদিচ্ছা আছে আর যদি ঋণ খেলাপিদেরকে বগলের তোলে রায়কা বলেন যে আমরা দুর্নীতিমুক্ত দেশ গড়ব তাহলে বিষয়টা এমন হবে যে আপনারা যা বলেন তা করেন না আর যা করেন তা বলেন না আমরা ওইটা চাই না দেশবাসী সবাইকে জানে চিনে কিছু মানুষ মাথা গরম হয়ে গেছে গাজীপুরে চৈত্র মাস তাই না হ্যাঁ গাজীপুরের চৈত্র মাসে কোন কি মাস তো মাঘ মাসে মাথা এত গরম কেন চৈত্র মাসে তাহলে কি হবে এখানে হামলা ওখানে হামলা এখানে আগুন দেয় ওখানে মানুষ কোন করে শেষ পর্যন্ত কাউকে না পাইলে নিজেরটাই কোন করে এ কি রে ভাই মর্নিং সস দা ডে তারা ক্ষমতায় গেলে কি করবে এখনই জাতিকে জানাই দিচ্ছে একটা মানুষ নিরাপদে বাংলাদেশে থাকতে পারবে না একজন ব্যবসায়ী নিরাপদে ব্যবসা করতে পারবে না একজন শ্রমিক নিরাপদে রাস্তায় চলাচল করতে পারবে না একজন কৃষক সে শান্তিতে তার মাঠে ফসল পারবে না এরা সবার শান্তি তসনাস করে দেবে এই অশান্তির বিপক্ষে আমাদের শান্তির আওয়াজ দুর্নীতির বিরুদ্ধে আমাদের সততার আওয়াজ বেকারত্বের বিরুদ্ধে আমাদের কাজের আওয়াজ লুটপাটের বিরুদ্ধে আমাদের রাষ্ট্রের সম্পদের পাহারা দাঁড়ি করার আওয়াজ আমরা এগারোটা দলে এক হয়েছি আপনারা থাকবেন আমাদের সাথে ইনশাল্লাহ বলবেন যে আমরা তো আপনাদেরই লোক হ্যাঁ আমরা মনে করি সারা দেশের মানুষই আমাদের লোক আমি স্পষ্ট ঘোষণা দিচ্ছি বারবার দিতে থাকবো আমি জামাত ইসলামের বিজয় চাই না আমি চাই দেশের আঠারো কোটি মানুষের বিজয় আঠারো কোটি মানুষের বিজয় হলে এর অংশীদার হব আমরা সবাই ইনশাআল্লাহ ভাই বোনেরা আমরা কোনো দলীয় কোনো পারিবারিক কোনো গোষ্ঠীগত সরকার আর এই দেশে দেখতে চাই না এরা আমাদের বারোটা বাজিয়েছে এরা দেশে বারবার বার উপহার দিয়েছে এরা আমাদের ব্যাংক ডাকাতি করেছে শেয়ার মার্কেট লুট করেছে দুর্নীতির মহারাজ্যে পরিণত করেছে ওই শাসন আমরা আর দেখতে চাই না এখন চাই জনগণের শাসন এখন চাই ঐক্যের শাসন এখন চাই ঐক্যবদ্ধ বাংলাদেশ এগারোটা দল আমরা এক হয়েছি এই গাজীপুরে পাঁচটি আসন আছে আমি পাঁচটি আসনে এগারো দলের পক্ষ থেকে আমাদের যারা প্রার্থী তাদের হাতে আমি এখন প্রতীক তুলে দেব আপনারা আমাদের সঙ্গে থাকবেন বারো তারিখ বিজয়ের মালা ইনশাল্লাহ পরিয়ে তারপরে ঘরে যাবেন বুটের হিসাব নিয়ে ঘরে যাবেন বুটের দিকে কেউ যদি অন্যায়ভাবে হাত বাড়ায় সেই হাত স্তব্ধ করে দিতে হবে পারবেন হ্যাঁ চার চারটা নির্বাচনে মনের মতো করে ভোট দিতে পারেন নাই যুব সমাজ জীবনে একটা ভোটও দিতে পারে নাই কোন ভোট ছেড়ে ডাকাত না ওই ওই চল আমার ভোট আমি দিব তোমারটাও আমি দেবো এই দিন শেষ এখন তোরটা তুই দে আমারটা আমি দেব যুব সমাজ কাউকে ক্ষমা করবে না চরম ফেসিস্টে ক্ষমা করে নাই খালি হাতে বুক চিতিয়ে ফেসিস্ট বিদায় করেছে আর এই সমস্ত বুট দেখাতকে বিদায় দেওয়া এটা কোনো ব্যাপারই না যুব সমাজ তৈরি বলবেন যে আপনি বেঁচে গেলেন আপনার তো বয়স হয়ে গেছে আমি এই যুবকদের চাইতে কম যুবক না আল্লাহর মেহরবানিতে একসাথে লড়াই করবো ইনশাল্লাহ